মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গ্রেফতার হওয়া বাউল শিল্পী আবুল সরকারকে
জামিন দিয়েছে হাইকোর্ট। সকালে বিচারপতি মোহাম্মদ আব্দুল হাফিজ ও বিচারপতি আহমেদ সোহেলের হাইকোর্ট বেঞ্চ এ জামিন দেয়।
আবুল সরকারকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবুল সরকার কেন কোরআনের অবমাননা করেছেন, সেটা কি প্রকৃত অর্থে কোরআনের অবমাননা কিনা, কোন কারণে কোন প্রেক্ষিতে তিনি সূরা নাসের বিষয়টি বলেছেন, সেই কথাটি আপনার সামনে এখন ব্যাখ্যা করব। পুরো ভিডিওটি আমি পেয়েছি এবং সেই ভিডিও থেকে আপনারা একটা জিনিস মনে রাখবেন, বাউলদের মধ্যে দুটা গ্রুপ থাকে, সেটা লড়াই হয়, পালা গান। এই হচ্ছে এক বাউল। এই বাউল জানতে চাচ্ছে আবুল সরকারের কাছে যে
অভাবের সংসারে ক্লাস 4 পর্যন্ত লেখাপড়ার পর আর শিক্ষালাভ করতে পারেননি আবুল সরকার।
আমরা আবুল সরকারের এলাকাবাসী,
গরিব মানুষ, যাওয়া দরকার তো বাদ দিয়ে পারতো না।
আমজাদের ছেলে আবুল সরকার, উনি ক্লাস 3 বা 4-এ পড়ে।
ভিডিওটি আমি দেখলাম, দেশব্যাপী তোলপাড় হচ্ছে। সে হালা শব্দটি, হালায় শব্দটি ব্যবহার করেছে।
শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
মৌলানা মিজানুর রহমান আজহারী যেভাবে আল্লাহ তাআলা এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ ভাষায় কথাবার্তাগুলো বলছে, এইগুলোর জন্য কি উনার বিচার হওয়া দরকার কিনা অবশ্যই কমেন্ট করবেন আপনারা।
মহান আল্লাহ তাআলার শানে বাউল আবুল সরকার কটূক্তি করার কারণে যদি আবুল সরকারের ফাঁসি চাওয়া হয়, তাহলে জামাতি বক্তা মিজানুর রহমান আজহারী, তারেক মনোয়ার, আমির হামজা, রফিকুল্লাহ আফসারি সহ জামাতি যত বক্তারাই মহান আল্লাহ তাআলার শানে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে, তাদের কেন ফাঁসি চাওয়া?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে আজকের এই ভিডিওটি মূলত। সুপ্রিয় দর্শক, বিভিন্ন বাউল শিল্পীরা, বাউল সমর্থকরা মিজানুর রহমান আজহারীর কাউবয় বলাকে নিয়ে কেন্দ্র করে বিভিন্ন মিজানুর রহমান আজহারীর ভুল ধরে থাকে গ্রেপ্তার দাবি জানাচ্ছে। সুপ্রিয় দর্শক, বাউল শিল্পী আবুল সরকারকে জামিনের জন্য তারা কঠোর আন্দোলন করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি, যা দেখলে আপনারা বুঝতে পারবেন না বাউল শিল্পী কখন ছাড়া পাচ্ছে, কি আসলে কি ডক্টর মিজানুর রহমান আজহারীর নামে কি মামলা হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আশা করছি ভালো আছেন। বাউল আবুল সরকারকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবুল সরকার কেন কোরআনের অবমাননা করেছেন, সেটা কি প্রকৃত অর্থে কোরআনের অবমাননা কিনা, কোন কারণে কোন প্রেক্ষিতে তিনি সূরা নাসের বিষয়টি বলেছেন, সেই কথাটি আপনার সামনে এখন ব্যাখ্যা করব। পুরো ভিডিওটি আমি পেয়েছি এবং সেই ভিডিও থেকে আপনারা একটা জিনিস মনে রাখবেন, বাউলদের মধ্যে দুটা গ্রুপ থাকে, সেটা লড়াই হয়, পালা গান। এই হচ্ছে এক বাউল। এই বাউল জানতে চাচ্ছে আবুল সরকারের কাছে যে সূরা নাসের মধ্যে আল্লাহ এতবার নাস শব্দটা ব্যবহার করেছেন কেন, খান্নাস শব্দের অর্থটা কি? ঠিক আছে, এই বাউল হচ্ছে ইহুদি নাস্তিক নাসারাদের পক্ষে, আর ওই বাউল হচ্ছে আল্লাহর একত্ববাদের পক্ষে আবুল সরকার। এই বাউল আবুল সরকারের কাছে দর্শকের হয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে, সমাজে যে এত কথা আছে, আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা নাস যে নাজিল করেছেন, সূরা নাসের মধ্যে এতবার নাস কেন ব্যবহার করেছেন, শুনবেন একটু প্লিজ।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? এই নাচ দিয়ে আল্লাহ কি বুঝাইছে দয়া করে বুঝিয়ে দিবেন বাবা, দয়া করে আমাদেরকে বুঝিয়ে দিবেন নাচের ব্যাখ্যা কি? এখানে নাচ আর খান নাচ কেন আল্লাহ দিল, জানারই বা দরকার আমার।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন আর খান্নাসের মানেটা কি সেটা বুঝাতে বলেছে ওই বাউল। এই আবুল সরকার বাউল এখন তার উত্তর দেবে। এখন একটু মজা করে বলবে, সূরা নাসের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সেই ব্যাখ্যাটা তিনি দিবেন।
এখন আমারে কয় সূরা নাসের মধ্যে এত নাচ কে?
হ্যাঁ, এই যে বাউল প্রশ্ন করছে, হ্যাঁ এই বাউল প্রশ্ন করেছে, সেই জন্য আবুল সরকার বলছে আমাকে জিজ্ঞেস করছে সূরা নাসের মধ্যে এত নাচ কেন সে বলবে।
ঝামেলা না সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
এদিকে একটা বাউল আছে, গ্রামের মানুষ এনজয় করতেছে, বলছে যে সূরা নাসের মধ্যে এত নাচ না, আরে নাচতে কইছে এই জন্য এত নাচ, এটা মজা করে বলছে আর কি জাস্ট, কিন্তু এরপরে কিন্তু ব্যাখ্যা দেবে, শুনবেন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
এই অংশটুকু আমরা সবাই দেখেছি, এই অংশটুকু আমরা সবাই দেখেছি। ওই বাউল যেহেতু বলছে সূরা নাসের মধ্যে আল্লাহ এতবার নাস শব্দটা ব্যবহার করেছেন কেন, খান্নাস শব্দের অর্থ কি, এই বাউল জবাব দেবে এখন। এই আবুল সরকার এখন কি বলে শুনেন।
বাবা, মানুষের শ্রেণী হলো পাঁচটা।
হ্যাঁ, আসল কথা এসেছে।
মানুষের শ্রেণী হলো পাঁচটা। আর এই রক্ত মাংসের গড়া যে দেহ, এই দেহের মধ্যে, এই বডির মধ্যে এই মানুষের মধ্যে আর একটা নাচ বসবাস করে, সেই নাচের নাম হলো খান্নাস।
এত নাচ যে আল্লাহ ব্যবহার করেছেন, এই নাচগুলোর মধ্যে একটা খান্নাস শব্দ আছে, শয়তান। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস, এই যে খান্নাস, খান্নাস শয়তান, এই শয়তানটা মানুষের অন্তরের মধ্যে আছে সবসময়, যেটা আমাদেরকে প্ররোচনা দেয়। এরকম কিছু তিনি বোঝাতে চেয়েছেন এবং এটাই প্রকৃত সত্য।
হ্যাঁ, খান্নাস হলো শয়তান। শয়তানের এক নাম হলো খান্নাস।
খান্নাস হলো শয়তান। খান্নাস,
খান্নাসকে ওই যে ঠগাই যেন ঠকি না, ঠগাই যেন ঠকি না। কিভাবে আপনাকে ঠকাবে সেই কৌশলগুলি করবে, নিজে কিভাবে জিতবে তাই করবে, নিজের ধন সম্পদ কিভাবে করবে তাই করবে। এই খান্নাস তারা যারা দুনিয়ার লোভ লালসায় মত্ত আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যে যারা মোহিত, তারা মানুষ রূপ হইলেও তারা হইল খান্নাস।
এই সমাজেই খান্নাস আছে। তারা মানুষ রূপী হইল তারা খান্নাস, তারা শয়তান, লোভে প্রলোভনে মানুষের সাথে ধোঁকাবাজি করে, মানুষকে ঠকায়, সে কথাগুলোই তিনি বলছেন। কিন্তু
এই খান্নাস মুক্ত দেহ করতে হবে, খান্নাস মুক্ত মানুষ হইতে হবে।
খান্নাস মুক্ত মানুষ হইতে হবে, খান্নাস মুক্ত, শয়তান মুক্ত বা শয়তানি যারা করে, বদমাইশি যারা করে, সেগুলো থেকে মুক্ত হতে হবে।
মানুষের শ্রেণী হলো পাঁচটা, একটার নাম বাশার, আর একটার নাম আমানু, আর একটার নাম ইনসান, আর একটার নাম মমিন, আর একটার নাম মুত্তাকি।